দুদেশের সীমান্ত সম্পর্কের ইতিহাসে সবচেয়ে বড় পরিবর্তন। জানুন কি ঘটতে চলেছে ভারত বাংলাদেশ সীমান্তে। এক বিস্ফোরক ঘোষণা। ভারতের সাথে অসম চুক্তি নিয়ে অগ্ন্যুৎপাত। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী নিশ্চিত করেছেন, ভারতের সাথে অসম চুক্তি নিয়ে আলোচনা হবে। এই ঘোষণা মানে ভারত বাংলাদেশ সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আর অপেক্ষা করুন। সীমান্তে নদীর পানির সুষম বন্টন, পানি উত্তোলন এবং পানি চুক্তির বাস্তবায়ন নিয়ে আলোচনা হতে যাচ্ছে। আর রহিমপুর খালের মুখও উন্মুক্ত হবে। এর মানে কি? এক টানটান পরিস্থিতি, যেখানে দুটি দেশ এক কূটনৈতিক দ্বন্দ্বের মধ্যে নিজেকে ফেলে দিতে পারে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ ঘটনাটি সামনে আসছে। সীমান্তে ভারতীয়রা অবাধে মাদক তৈরি করছে, ফেন্সিডিলের মতো ভয়ঙ্কর মাদক আমাদের দেশে পাচার করছে। এই চক্রান্ত ফাঁস হওয়ায় দুই দেশের সীমান্তে সক্রিয়া পালিত হবে কিনা এবং সীমান্তের 150 গজের মধ্যে কোনো কাজ করতে হলে দুই পক্ষের সম্মতি প্রয়োজন। কিন্তু ভারত একপাক্ষিকভাবে সবকিছু করতে চায়। এই নতুন নিয়ম কি দুনিয়ার সামনে আরও বড় বিতর্ক তুলে ধরবে? যতটুকু বলা হয়েছে, সীমান্ত হত্যা বন্ধ করতে এবং নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের ওপর গুলি চালানো বন্ধ করতে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। সীমান্তে রক্তপাতের শেষ আর কি? এছাড়া ভারত থেকে বাংলাদেশে ইয়াবা, ফেন্সিডিল, অস্ত্র এবং বিস্ফোরক চোরাচালান বন্ধে গুরুত্ব দেওয়া হবে। অবৈধ সীমানা লঙ্ঘন বন্ধে নতুন কঠোর পদক্ষেপ আসছে। এইমাত্র পাওয়া এক কিশোরী, আগরতলা থেকে আখাউড়া পর্যন্ত বর্জ্য পানি প্রবাহিত হচ্ছে। কিন্তু শোনা যাচ্ছে সেই প্রবাহিত পানি শোধন করতে পরিকল্পনা করা হয়েছে। এবার সীমান্তে একটি বিপ্লব ঘটতে চলেছে, যা ইতিহাসে এক চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।